তো এখন আমরা যে কোশ্চেনটা দেখব, এই কোশ্চেনটা হচ্ছে দেখো কেপলারের সূত্র থেকে নিউটনের মহাকর্ষের সূত্র প্রতিপাদন কিভাবে আমরা করব। তো এই কোশ্চেনটা কিন্তু আমাদের কিন্তু এক্সামে কিন্তু চলে আসতে পারে। তো দেখো প্রথমেই আমরা শুরু করব কেপলারের যে তৃতীয় সূত্রটা আছে, তৃতীয় সূত্র থেকে আমরা শুরু করব এবং আমরা ধাপে ধাপে নিউটনের মহাকর্ষের সূত্র প্রমাণ করে ফেলব। তো দেখো প্রথমে আমরা লিখব যে আমরা জানি সূর্যের চারিদিকে প্রতিটি গ্রহের আবর্তনকালের বর্গ এর কক্ষপথের অর্ধপরাক্ষের ঘনফলের সমানুপাতিক। তো এটাই কিন্তু হচ্ছে আমাদের কেপলারের তৃতীয় সূত্র। তো দেখো আমরা যদি এখন লিখে ফেলি গাণিতিক রূপটা কী হবে, দেখো আবর্তনকালের বর্গ, এটা হচ্ছে আবর্তনকালের বর্গ সমানুপাতিক হবে অর্ধপরাক্ষের ঘনফলের সমান। তো এটাই কিন্তু হচ্ছে আমাদের তৃতীয় সূত্রটা। তো দেখো এটা আমরা কিভাবে লিখতে পারি, টি স্কোয়ার, এখানে সমানুপাতিক চিহ্নের পরিবর্তে যদি আমরা সমানুপাতিক ধ্রুবকটা বসিয়ে দিই, তো দেখো এখানের জন্য আমাদের যে সমানুপাতিক ধ্রুবক সেটাকে যদি আমরা কে ধরি এবং এখানে হবে আমাদের আর কিউব। তো এই গেল আমরা T square is equal to K R cube, এটা কিন্তু পেয়ে গেলাম। তো এখন আমরা করব কি, আমরা যেহেতু সূর্য এবং আমাদের যে কোনো একটা গ্রহের মধ্যে আকর্ষণ বলটাকে বিবেচনা করছি, তো তার জন্য কিন্তু আমরা এখানে দেখো যেহেতু এটা ঘুরছে সূর্যকে কেন্দ্র করে কিন্তু আমাদের গ্রহগুলো কিন্তু ঘোরে, তো সেই জন্য কিন্তু এই গ্রহগুলোর কিন্তু একটা কৌণিক বেগ থাকবে। তো এই কৌণিক বেগটা কী হবে, দেখো কৌণিক বেগ ওমেগা is equal to হবে কি, দেখো আমাদের 2 পাই বাই টি, এটাই কিন্তু হচ্ছে আমাদের কৌণিক বেগের মানটা। তো এখন ধরো যে এই সূর্যকে কেন্দ্র করে যখন এই গ্রহগুলো কিন্তু যখন ঘোরে তখন কিন্তু একটা কেন্দ্রমুখী কিন্তু বল কাজ করে, তার জন্য কিন্তু এটা কিন্তু সার্কুলার মোশনে ঘোরে, বা এটাকে এই যেই কেন্দ্রমুখী বলের কারণে কিন্তু একটা সার্টেন ডিস্টেন্স মেনটেন করে কিন্তু আমাদের গ্রহগুলো কিন্তু ঘোরে। তো দেখো ওই যে কেন্দ্রমুখী বলটা, সেই বলের মান কত হবে, দেখো কেন্দ্রমুখী বলকে যদি আমরা সেন্ট্রিফিউগাল ফোর্স এফসি দ্বারা যদি আমরা লিখে ফেলি, তো দেখো এখানে আমরা কি দিব, তো কেন্দ্রমুখী বলের মান কার কার উপর ডিপেন্ড করে, সেটা হচ্ছে আমাদের M V square by R. এখানে হচ্ছে আমাদের এম হচ্ছে ভর, ভি এটা হচ্ছে আমাদের রৈখিক বেগের উপর স্কোয়ার, আর এটা হচ্ছে আর হচ্ছে তার মধ্যবর্তী যে দূরত্ব সেইটা। তো দেখো আমরা এই যে এখানে যে আমাদের রৈখিক বেগ আছে, কিন্তু যখন এটা কিন্তু ঘোরে তখন কিন্তু এর কৌণিক বেগ থাকবে, এটা কিন্তু আমাদের একটা কোণ করে কিন্তু ঘুরতেছে, যেহেতু এটা ঘূর্ণন গতিতে ঘোরে তার জন্য কিন্তু আমাদের এখানে দেখো কৌণিক বেগ চলে আসবে। তো এই রৈখিক বেগ এবং কৌণিক বেগের ভিতরে একটা কিন্তু সম্পর্ক আছে। তো দেখো ভি is equal to কিন্তু আমরা জানি আর ওমেগা। তো এখন যদি এই মানটা এখানে যদি আমরা বসিয়ে দিই, তো দেখো আমরা কী পাবো, F C is equal to এখানে পাবো আর স্কোয়ার ওমেগা স্কোয়ার আর ডিভাইডেড বাই আমাদের থাকবে আর। তো এটাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি, দেখো এই আরকে যদি আমরা কেটে দিই এম ওমেগা স্কোয়ার আর, এটা কিন্তু আমরা পেয়ে যাব। তো এরপর দেখো এখানে দেখো আমরা কিন্তু ওমেগার মানটা কিন্তু লিখে নিয়েছি যে 2 পাই বাই টি, এই মানটাকে যদি আমরা এখানে বসিয়ে দিই তো আমরা কি পাবো, FC is equal to M. তো এখানে ওমেগার ওপর স্কোয়ার আছে, তো এই পুরো অংশটার উপরেও কিন্তু আমাদের স্কোয়ার চলে যাবে। দেখো 2 পাই বাই টি এটার উপর স্কোয়ার, এখানে আমাদের আর থাকবে। তো এখন যদি আমরা এই পাশটাতে লিখে ফেলি, এখানে আরেক লাইন লিখে ফেলি আমরা, FC is equal to M 4 pi square by T square into হচ্ছে আমাদের আর, আমরা কিন্তু এরকম পেয়ে যাব। তো এখন দেখো এখানে কিন্তু আমরা টি স্কোয়ার পেয়েছি, আবার আমরা এখানেও কিন্তু আমরা টি স্কোয়ার পেয়েছি। দেখো তো এখানে থেকে যদি আমরা এই টি স্কোয়ারের মানটা এই যে কে আর কিউব যদি আমরা এখানে বসিয়ে দিই তো আমরা কি পাবো, দেখো FC is equal to এখানে যা যা আছে আমরা যদি তাইতে লিখে ফেলি M 4 pi square divided by এই টি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখবো কে আর কিউব, তো কে আর কিউব ইন্টু হচ্ছে আমাদের আর, এপাশে আর, এটা কিন্তু চলে যাবে। তো দেখো আমরা কিন্তু এই আর থেকে এই আর একটা কেটে দিলে আমরা কি পাবো, কে আর স্কোয়ার, এরকম কিন্তু আমরা পেয়ে যাব। তো এরপর দেখো যখন আমরা সূর্য এবং একটা গ্রহের ভিতরে যখন আকর্ষণ বলের ক্ষেত্রে চিন্তা করব তখন কিন্তু সূর্যের যে আকর্ষণ বলের মানটা হবে, সূর্যের আকর্ষণ বলটা কী হবে দেখো, সূর্যের আকর্ষণ বল যেহেতু সূর্য এবং গ্রহ তো পরস্পর কিন্তু পরস্পরকে আকর্ষণ করে, তো সূর্যের যে আকর্ষণ বলটা হবে সেইটাই মান হবে, দেখো আকর্ষণ বল কত হবে 4 পাই স্কোয়ার বাই কে। এইটা হবে কার কার সমানুপাতিক হবে, সূর্যের যে ভর, সূর্যের ভরকে যদি আমরা বড় এম দ্বারা যদি প্রকাশ করি তো এখানে আমরা সমানুপাতিক দিব বড় এম বা সূর্যের ভর। তো এখন দেখো এখানে দেখো 4 পাই স্কোয়ার বাই কে, তো এই সমানুপাতিক চিহ্নের পরিবর্তে যদি আমরা সমানুপাতিক ধ্রুবক বসিয়ে দেই, তো এখানে যেহেতু আমরা মহাকর্ষ নিয়ে কাজ করব তো এখানে মহাকর্ষীয় যে ধ্রুবকটা আছে সেটাই যদি আমরা এখানে বসাই তো এটা কি হবে দেখো এম, তো আগে আমরা মহাকর্ষীয় ধ্রুবকটাই বসাই জি এম, এটা কিন্তু আমরা পেয়ে যাব। তো দেখো এই অংশটা কিন্তু এই অংশটার সাথে আমাদের মিলে যাচ্ছে। তো এই অংশের পরিবর্তে যদি আমরা জিএমটাকে বসিয়ে দেই তো এখানে আমরা লিখবো অতএব F C is equal to কী লিখবো, দেখো এই জিএমটাকে আমরা এখানে বসিয়ে দেবো। আমাদের আগে ছিল এম, তারপর এই অংশটার পরিবর্তে আমরা জিএম লিখব, জিএম বাই নিচে থাকে আমাদের কি, যেহেতু এখানে কেটা চলে যাবে তো শুধুমাত্র আমাদের আর স্কোয়ার থাকবে। তো এইটাকে যদি আমরা সাজিয়ে লিখি তো এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারবো, দেখো G M M divided by আমাদের আর স্কোয়ার। তো এইটাই হচ্ছে আমাদের, দেখো এখানে আমরা এফসিও লিখতে পারি বা শুধুমাত্র এফও আমরা দিতে পারি। এখানে যে এফসি এইটাই আমাদের আকর্ষণ বল। তো আমরা এখানে দেখো F is equal to G M M by R square, এইটাই কিন্তু পেয়ে গেলাম। তো এইটাই হচ্ছে আমাদের নিউটনের যে মহাকর্ষ সূত্র, এইটাই হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্রের রূপ, গাণিতিক রূপ। তো আমরা দেখো এইভাবে কিন্তু প্রথমেই কেপলারের সূত্র থেকে শুরু করলাম, এরপর আমরা কৌণিক বেগের মানটা লিখলাম, এরপর আমরা কেন্দ্রমুখী যে বলের মান, সেই কেন্দ্রমুখী বলের মান থেকে কিন্তু আমরা এই নিউটনের যে মহাকর্ষ সূত্র এটা কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম। তো এরপর আমরা দেখব এই মহাকর্ষ সূত্র থেকে আমরা কেপলারের সূত্রে কিভাবে ফিরে যাব, তো সেই ক্যালকুলেশনটা এরপরে আমরা দেখব।